তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
হ্যালো গাইস, আমি হাসান।
কই কই
সেটা বড় কথা নয়।
হ্যালো গাইস, আমি Amite Hasan, back to back new new blog video হবে। তো গাইস, আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, তো আমরা সবাই স্যারের বাসায় যাচ্ছি, আমরা সবাই বন্ধুরা মিলে। তো গাইস, সবাই আমরা বন্ধু, আমরা সবাই মিলে যাচ্ছি জয় স্যারের বাসায়।
স্যার আমাদের বিভিন্ন রকমের বিভিন্ন পুরস্কার দিল এবং সবাইকে দিল। এক একজন ছয় সাতটা করে পুরস্কার নিল স্যারের কাছ থেকে।
কি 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 আরেকবার বলুন কি?
খুব অন্যায় হয়েছে।
সেটা বড় কথা নয়।
তুই সর দেই না।
একটু স্যার স্যার
স্যার একটু উপরের দিকে চাইেন।
আমরা সবাই মিলে স্যারকে একটা ঘড়ি গিফট করলাম, সেটা রাকিব স্যারকে পরিয়ে দিল।
একটা ভিতরে দিয়ে দে। তালে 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 বাস বাস হইছে হইছে। সাইফুল ভাই আমার কাছে দাও, আমার কাছে দাও। পুরা পিকআপটা স্যার একলা লইছে, দেখছেন? আমার ল আমগর দেখায় আর কি।
স্যারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। আর অনেক বন্ধুদের সাথে দেখা হবে না, কথা হবে না। আমাদের কলেজ লাইফ এখানে শেষ। আমার সব বন্ধুরা ভালো থাকবা, সুস্থ থাকবা।
যেতে নাহি দিব হয়, তবু কেন যেতে দিতে হয়? আজ ফুরালো রঙিন দিন, শেষে তাই বলে যাই, তোমারে যা দিয়েছি সে তোমারই দান।